গুড ইভিনিং প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আজকে আমি আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটির বিষয়বস্তু হয়েছে, ভারতে তিনটি গুরুত্বপূর্ণ নতুন আইন বানানো হচ্ছে। তো সেই নতুন আইনগুলো কি, সেটা আপনাদের বলার জন্য এই ভিডিওটি বানিয়েছি। আজ থেকে 163 বছর আগে ব্রিটিশরা ভারতের জন্য একটি আইন বানিয়েছিলেন, যে আইনটির নাম হয়েছে the Indian Penal Code 1860, ভারতীয় দণ্ডবিধি আইন। এই ভারতীয় দণ্ডবিধি আইনের জড়িয়তে ভারতে যে কোনো অপরাধ, বেশিরভাগ অপরাধ এই আইনের আওতায় বিচার করা হতো, যেমন হত্যা, খুন, চুরি, ডাকাইতি, ধর্ষণ, এইরকম ধরনের গুরুতর যেগুলো অপরাধ ছিল, সেই অপরাধগুলোকে এই আইনের আওতায় আসামিকে গ্রেপ্তার করে বিচার করা হতো এবং শাস্তি দেওয়া হতো। তো আজ থেকে 163 বছর আগে ব্রিটিশরা যে আইনটি বানিয়েছিল, the Indian panel code, ভারতীয় দণ্ডবিধি আইন, 2023 সালে এই আইনটিকে পরিবর্তন করার জন্য সংসদে বিল উত্থাপন হয়েছে এবং ভারতের মহামহিম রাষ্ট্রপতি উনিও আসলে সহি করেছেন। আর মাত্র কয়েকটা দিন, ইন্ডিয়া গেজেটে সে আইনটি পাশ হওয়ার পর থেকেই সেটা ভারতে অ্যাপ্লিকেবল হবে। তো আমি সেই নতুন আইনটি হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় ন্যায় সংহিতা 2023। মনে রাখবেন, সেটা হলো নতুন আইন। তো এই ভারতীয় ন্যায় সংহিতা আইনের কি কি অপরাধ আছে, যেই অপরাধগুলো যদি কোনো লোক যদি করে তাহলে মৃত্যুদণ্ড এবং ফাঁসির সাজা হতে পারে, সেই অপরাধগুলোর বিষয়ে আপনাদেরকে ডিটেলস বলার জন্য এই ভিডিওটি বানিয়েছি। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ অবধি এই ভিডিওটি দেখবেন। নাম্বার 1, ভারতীয় ন্যায় সংহিতার 2023 সালের ধারা 65 সাবক্লজ 2, সেখানে বলা হয়েছে যে 12 বছর বয়সের তলের মেয়েকে যদি কোনো ব্যক্তি ধর্ষণ এবং rape করে তাহলে সেই ব্যক্তির সাজা মৃত্যুদণ্ড হবে। তারপর ভারতীয় ন্যায় সংহিতা 2023 সালের ধারা 66, এই ধারার মোতাবেক কোনো ব্যক্তি যদি ধর্ষণ অপরাধ করে গুরুতর জখম করে, যার ফলে সেই ধর্ষণ ব্যক্তির যদি মৃত্যু হয় এবং মারা যায় এবং ভুক্তভোগীর মস্তিষ্ক যদি বিকল হয়ে পঙ্গু হয়ে পড়ে, এইরকম ধরনের অপরাধ করলে সেই আসামির মৃত্যুদণ্ড এবং ফাঁসির সাজা হতে পারে। তারপর আসছি ভারতীয় ন্যায় সংহিতা 2023 সালের ধারা 70 সাবক্লজ 2। এই ধারা বলা হয়েছে 18 বছরের বয়সের তলের মেয়েদেরকে যদি কেউ গণধর্ষণ করে, that means gangrape করলে তাকে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হবে। তারপর আসছি 71, ধারা 71। এখানে বলা হয়েছে ধারা 64, 65, 66, 70-র অভিযুক্ত ব্যক্তি যদি সেই অপরাধ আবারও করে, এখানে ধারা 64, 65, 66, 70 এখানে ধর্ষণের কথা বলা হয়েছে এবং ধর্ষণের মামলায় একজন অভিযুক্ত ব্যক্তি আবারও যদি সেরকম ধরনের অপরাধ সংগঠিত করে তাহলে সেই ব্যক্তিকে ধারা 71 মোতাবেক ফাঁসি এবং মৃত্যুদণ্ড দেওয়া যেতে পারে। তারপর আসছি ভারতীয় ন্যায় সংহিতা 223 সালের ধারা 104 মোতাবেক যাবজ্জীবন সাজাপ্রাপ্ত একজন ব্যক্তি যদি খুন এবং হত্যাকাণ্ড যদি করে তাহলে তাকে ফাঁসি এবং মৃত্যুদণ্ড দেওয়া যেতে পারে। তারপর আসছি ধারা 103 সাবক্লজ 1, কোনো ব্যক্তি যদি খুন এবং হত্যাকাণ্ড করে তাহলে তাকে ফাঁসি এবং মৃত্যুদণ্ড সাজা দেওয়া যেতে পারে। তারপর আসছি ধারা 103 সাবক্লজ 2, এখানে বলা হয়েছে পাঁচজন অথবা পাঁচজনের বেশি লোক যদি একসঙ্গে সংযুক্ত হয়ে কোনো একটি murder এবং খুন করলো তাহলে সেই ব্যক্তিকে মৃত্যুদণ্ড এবং ফাঁসি সাজা দিতে পারে। তারপর আসছি ধারা 109, 109 সাবক্লজ 2, এখানে যাবজ্জীবন জেল এইরকম ধরনের অপরাধী যদি murder করার জন্য চেষ্টা চালায় তাহলে এবং সেই ভুক্তভোগীরা যদি জখম হয় তাহলে সেই ব্যক্তিকে ফাঁসি এবং মৃত্যুদণ্ড দেওয়া যেতে পারে। তারপর আসছি ধারা 111 clause 2 sub clause A, এখানে বলা হয়েছে সুসংগঠিত অপরাধ সংগঠিত করার জন্য যদি কোনো ব্যক্তির মৃত্যু হয় এবং murder হয় তাহলে সেখানে ফাঁসি এবং মৃত্যুদণ্ড দেওয়া যেতে পারে। তারপর আসছি ধারা 113 clause 2 sub clause A, যদি কোনো ব্যক্তি সন্ত্রাসবাদী কার্য করে এবং সেই কার্যের ফলে কোনো নিরীহ ব্যক্তির যদি মারা যায়, তাহলে সেখানে ফাঁসি এবং মৃত্যুদণ্ড সাজা হতে পারে। তারপর ধারা 140 সাবক্লজ 2, এখানে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি একজনকে অপহরণ করে, কিডন্যাপিং করে এবং কিডন্যাপিং করার ফলে যদি মুক্তিপণ দাবি করে, তাহলে সেই ক্ষেত্রে সেই অপরাধী ব্যক্তিকে ফাঁসি এবং মৃত্যুদণ্ড সাজা দেওয়া যেতে পারে। তারপর ধারা 147, সেখানে বলা হয়েছে ভারত সরকারের বিরুদ্ধে যদি যুদ্ধ এবং যুদ্ধর মনোভাব এবং যুদ্ধ করার জন্য যদি পরিকল্পনা এবং প্ররোচিত করে, তাহলে সেখানে মৃত্যুদণ্ড এবং ফাঁসি সাজা দেওয়া যেতে পারে। তারপর ধারা 160, 160, এখানে বলা হয়েছে সেনাবাহিনীর মাঝে যদি রাজদ্রোহ এবং সরকারের বিরুদ্ধে যদি রাজদ্রোহ করা হয় এবং সেই রাজদ্রোহে যদি সেনাবাহিনীরা যোগদান করে, এমন কোনো অপরাধ যদি সংগঠিত হয়, তাহলে সেই ব্যক্তিকে ফাঁসি এবং মৃত্যুদণ্ড দেওয়া যেতে পারে। তারপর ধারা 230 সাবক্লজ 2, সেখানে বলা হয়েছে যে মিছা সাক্ষী দিয়ে যদি একজন ব্যক্তিকে capitalpunishment দেওয়া হলো এবং সেই নিরীহ ব্যক্তিকে যদি ফাঁসি এবং হত্যাকাণ্ড সংগঠিত করলো, এমন ধরনের মিছা সাক্ষী দেওয়া ব্যক্তিকেও মৃত্যুদণ্ড সাজা দেওয়া যেতে পারে। তারপর ধারা 310 সাবক্লজ 3, সেখানে বলা হয়েছে যে ডাকাতি করতে গিয়ে যদি murder হয়ে গেল, তাহলে সেই ব্যক্তিকে মৃত্যুদণ্ড এবং ফাঁসির সাজা দেওয়া যেতে পারে। তারপর আসছি ধারা 107, সেখানে বলা হয়েছে যে কিছু মানসিক ভারসাম্যহীন ব্যক্তি, যেমন নাবালক ছেলে মেয়েদেরকে এবং নেশায় আছে, কিছু লোক নেশাসক্ত অবস্থায় আছে এবং ভালো মন্দ বিচার করার কোনো ক্ষমতা নেই, সেই মানুষগুলোকে মানসিক ভারসাম্যহীন বলা হয়। তো সেই রকম ধরনের মানুষকে আত্মহত্যা করার জন্য যদি কেউ চেষ্টা করলো এবং সেই লোকগুলো যদি আত্মহত্যা করে, তাহলে সেই ক্ষেত্রে আসামিকে গ্রেপ্তার করে 107 ধারায় অভিযুক্ত করা হবে এবং সেই আসামিকে ফাঁসি দেওয়ার জন্য রায়দান দেওয়া যেতে পারে। তো আপনাদেরকে নতুন আইনে কি কি অপরাধ সংগঠিত করলে ব্যক্তি এজনের ফাঁসি এবং মৃত্যুদণ্ডর রায়দান হতে পারে, সেটা আপনাদেরকে আমি বললাম। যদি আপনাদের ভালো লাগে নিশ্চয় কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমার পেজটিকে আপনারা ফলো দিবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, শুভরাত্রি।